নবীর ছোট কালে একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। দয়াল নবীর ছোট কালে একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। চাচার সাথে চাচার সাথে গেল যখন খাদিজার বাড়ি, চাচার সাথে গেল যখন খাদিজার বাড়ি, খাদিজা বলে করতে হবে ছাগলের রাখালি।
আজকে দো জাহানের বাদশা, যার কথায় দো জাহান সৃষ্টি হয়েছে, যার জন্য আমরা সবাই সৃষ্টি, আর সেই দো জাহানের বাদশা সে করবে কি? ছাগলের রাখালি, ছাগল চড়ানোর কাজ। যখনই মা খাদিজার কাছে গেল, মা খাদিজা দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছে কি যে মোহাম্মদ, তুমি কেমন সত্যবাদী, তোমার কেমন চরিত্র, আমি একটু পরীক্ষা করব। তা কেমন ভাবে পরীক্ষা নিচ্ছে? এখন বড় লোকের ব্যাপার, সেই যুগের সব থেকে বড় লোক বাদশার মেয়ে হচ্ছে মা খাদিজা, তাই না? তো এখন অনেক বড় গোয়াল ঘর, প্রচুর বড়, সেখানে অনেক ছাগল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে মোহাম্মদ, আমার গোয়াল ঘরে কতটা ছাগল আছে, আমার গোয়াল ঘরে কতটা ছাগল আছে একটুখানি তুমি গুনে বলো আমাকে, এই টাইমের মধ্যে তুমি আমাকে গুনে বলো, তাই না? তো আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটা বুদ্ধি, কেমন চরিত্র দেখেন, কবি লিখছে দেখেন,
কেমন তুমি সত্যবাদী নেব পরীক্ষা, আমার গোয়াল ঘরে কয়টা ছাগল গুনে বলো না।
দেখেন পরীক্ষা কত রকমের হয়, পরীক্ষা কেমন ভাবে নিতে হয় মা খাদিজা নিচ্ছে দেখেন।
কেমন তুমি সত্যবাদী নেব পরীক্ষা, আমার গোয়াল ঘরে কয়টা ছাগল গুনে বলো না, আমার গোয়াল ঘরে কয়টা ছাগল গুনে বলো না। দয়ার নবী গো, দয়ার নবী গেল যখন গোয়াল ঘরে, দয়ার নবী গেল যখন গোয়াল ঘরে, ছাগল যত শুয়েছিল দাঁড়িয়ে পড়ে।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? দেখেন দো জাহানের বাদশা, যে নবীকে আজকে আমরা চিনতে পারলাম না, সেই নবীজিকে ছাগল চিনতে পারলো, বনের পশু ছাগল তারা চিনতে পারলো। যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গোয়াল ঘরে গেল, যত ছাগল সেখানে শুয়েছিল সব ছাগল তখন উঠে দাঁড়িয়ে যায় এবং সঙ্গে সঙ্গে সেখানে একটি ছাগলের জবান খুলে গেল। আরেকবার বলা যাবে সুবহানাল্লাহ?
তো যখনই সেই ছাগলটা জবান খুলে গেল, সেই ছাগলটা তখন নবীজিকে সালাম জানাচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। তখন সেই ছাগলটি নবীজিকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে গরমের মধ্যে কষ্ট করে গুনতে হবে না, আমি বলে দিচ্ছি এখানে কতটা ছাগল আছে। তখন ছাগল কি বলছে দেখেন,
নবীকে দেখে এক ছাগলের জবান খুলে যায়, ছাগল তখন দয়ার নবীকে সালাম জানায়। নবীকে দেখে এক ছাগলের জবান খুলে যায়, দয়ার নবীকে ছাগল তখন সালাম জানায়। ছাগল বলে ছাগল বলে দয়ার নবী যাও তুমি ফিরে, ছাগল বলে দয়ার নবী যাও তুমি ফিরে, 1000 ছাগল আছি মোরা এই গোয়াল ঘরে।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? তখন ছাগল দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কষ্ট করে গুনতে হবে না, আপনি চলে যান মা খাদিজার কাছে, গিয়ে বলে দিন যে এখানে আমরা 1000 ছাগল আছি। তখন যখন সময় শেষ হয়ে গেল, সময় সংক্ষেপ, তো শেষের দিকে দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার কাছে চলে গেল, গিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে আর মুচকি মুচকি হাসে, কোনো কথা বলে না। তখন খাদিজা চাচাকে বলছে যে চাচা, তোমার এই ভাইপো নিশ্চয়ই ফেল করেছে, এ গুনতে পারেনি, অতটা ছাগল এইটুকুনি সময়ের মধ্যে কি করে গুনতে পারবে, এ গুনতে পারেনি, এ নিশ্চয়ই ফেল করেছে।
হ্যালো, কমিটির কে আছেন? এই কমিটি কে আছেন?
হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, যদি পেলেন বলি, পরে যেন আমাকে না বলা হয় যে বুঝতে পারিনি, জড়িয়ে গেছে হ্যান ত্যান, ঠিক আছে? ঠিক আছে চলো। আমরা দেখেন, আমরা একটা একটা অনুষ্ঠান 4 ঘন্টা করে করি, এই DD3 আপনার মনে হয় দামি না, ঠিক আছে? হ্যাঁ, কত আছে 4 ঘন্টা একবার দাবাই লামাই দাবাই করে, কিছু তো হয় না। চলুন আপনারা বুঝবেন বুঝবেন, আমার কিছু যায় আসে না। চলুন আমি গিয়ে দিচ্ছি, শোনেন, দাও একবার টিপে দাও, আর জীবনে করবেন না, দাও।
ক্ষণিক সময় দয়ার নবী এলেন গো ফিরে, খাদিজা বলে ফেল করেছ গুনতে না পেরে। ক্ষণিক সময় দয়ার নবী এলেন গো ফিরে, খাদিজা বলে ফেল করেছ গুনতে না পেরে। দয়ার নবী মুচকি হেসে খাদিজারে কয়, দয়ার নবী মুচকি হেসে খাদিজারে কয়, 1000 ছাগল আপনার গোয়াল ঘরে রয়, 1000 ছাগল আপনার গোয়াল ঘরে রয়। দয়ার নবীর ছোট কালের একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। ছাগল চড়াতে যখন নবী নিয়ে যেতে চায়, ছাগল দাঁড়িয়ে তাকিয়ে থাকে নবীর চেহারায়। ছাগল চড়াতে যখন নবী নিয়ে যেতে চায়, ছাগল দাঁড়িয়ে তাকিয়ে থাকে নবীর চেহারায়। ছাগল বলে যাব না গো আমরা যে আগে, ছাগল বলে যাব না গো আমরা যে আগে, বেয়াদবি মাফ করিবেন যাব আপনার পিছে, বেয়াদবি মাফ করিবেন যাব আপনার পিছে। দয়ার নবীর ছোট কালের একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। দয়ার নবী করত হুকুম ছাগলের উপরে, যাবে না গো তোমরা এই এলাকার বাহিরে। এই বলিয়া দয়ার নবী আরাম করিত, এক টুকরা মেঘে এসে ছায়া যে দিত। দয়ার নবীর ছোট কালের একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। এমডি মাসুদ আমি রোজ নিশিতে কাঁদি নিরালায়, স্বপ্ন মাঝে ওই নবীজির দিদার যেন পায়। আর পাই যদি গো নবীর দিদার স্বপনে একবার, চমকে যাবে ও গো মাসুদ নসিবটা তোমার। দয়ার নবীর ছোট কালে একটি ঘটনা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা, মা খাদিজার বাড়ি চাকরি পেতে দেবে যে পরীক্ষা। চলো।
ঠিক ঠিক, হ্যালো।
আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দর একটি গজল শুনছিলাম।